আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল এবং মেহেদী মিরাজের মধ্যকার ফোন কল ফাঁসের যে একটি নাটক মঞ্চস্থ হয়েছিল, সে নাটকের স্ক্রিপ্টও ফাঁস হয়ে গিয়েছে। মানে হচ্ছে এই, আমাদের বাংলাদেশের মানুষকে সবাই জানে এদেশের মানুষ হচ্ছে আবেগপ্রবণ বা ইমোশনাল মানুষ, আর এই আমাদের ইমোশনাল মানুষের ইমোশনটাকে কাজে লাগিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন পণ্য সামগ্রী বাজারজাত করে থাকে। ঠিক এবার এটাকে যদি আমরা অন্যভাবে বলি যে এই দেশের মানুষকে বোকা বানিয়ে বিভিন্ন মানুষ বিজ্ঞাপন প্রচার করে থাকে বা এই দেশের মানুষকে বোকা বানিয়ে মানুষ ব্যবসা করে থাকে, তারই একটা অংশ বা এটার একটা নাটক মঞ্চস্থ হচ্ছে আসলে গতকাল থেকে। গতকাল রাতে একটা মানে বাংলাদেশের মূলধারা একটি গণমাধ্যম, আসলে বাংলাদেশে এখন মূলধারা এবং মূলধারার বাইরের কিছু গণমাধ্যম রয়েছে বা আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা কন্টেন্ট ক্রিয়েটর আছে, সব মিলে আসলে বাংলাদেশের মানুষ জনগণকে আসলে একটা পাজেল বানানো হচ্ছে যে হযবরল অবস্থা, যে এই দেশের মানুষ কোনটা মূলধারা গণমাধ্যম, কোনটা খবর, কোনটা বিজ্ঞাপন, এটাতে আসলে আমরা খুব হতভম্ব হয়ে যাচ্ছি। যে আজ গতকালকে কি টেলিভিশনে অনেকে দেখেছেন যে তামিম ইকবাল এবং মুশফি মেহেদী মিরাজের একটি ফোন কল ফাঁস হয়েছে। এখানে আসলে মুশফিকুর রহিম নিয়ে আসলে অনেক কথাবার্তা বলা হয়েছে। তো ফোন কলটি আসলে কেউ যদি খুব ভালোভাবে ফোনের রেকর্ডটি শুনে থাকেন তো আসলে বোঝার উপায় আছে যে আসলে এটা একটা সাজানো নাটক, কিন্তু বিষয়টা হচ্ছে উপস্থাপনটা যেভাবে করা হয়েছে, যিনি আসলে আমরা আমার একজন পছন্দের সংবাদ উপস্থাপক, একজন সাংবাদিক, উনি আসলে এত ওনার প্রতি আসলে আমাদের আস্থাটা উঠে গেছে বা আমাদের অনেকে অনেকে বলছে যে এই যে সংবাদ চ্যানেলটা, এই সংবাদ চ্যানেলটার প্রতি অনেকের আসলে আস্থা উঠে গেছে, যেখানে বাংলাদেশের মানুষ কোনটা বিজ্ঞাপন, কোনটা নাটক, কোনটা ফান, কোনটাই বা খবর কিছুদিন পর আর বিশ্বাস করবে না। কিছুদিন পরে মানুষ মৃত্যুর খবর যদি আপনারা প্রকাশ করেন তাও মানুষ বিশ্বাস করবে না, কারণ মৃত্যুর খবর দিয়ে আপনারা বাজারজাত করতে পারেন, বিজ্ঞাপন করতে পারেন। এখানে একটি যে কোনো একটি মোবাইল ব্যাংকিং অপারেটরের বিজ্ঞাপন করার জন্য আমরা সবাই বলে বুঝে গেছে, বাংলাদেশের জনগণ বুঝতে বাকি নাই যেটা আসলে এই দেশের জনগণকে বোকা বানিয়ে এই দেশের জনগণের ইমোশন নিয়ে যে একটা কোম্পানি বাজারজাতকরণ করবে, এটা আসলে সবাই টের পেয়ে গিয়েছিল। তো আমরা আসলে বাঙালি জাতি, আমরা বাঙালি জাতি বোকার জাতি, এই বোকার জাতিকে বোকা বানিয়ে বিভিন্ন কোম্পানি ব্যবসা করে যাচ্ছে, নাটক করে যাচ্ছে। কি করে যাচ্ছে?
নাটক।
জোরে বলেন, কি করছে বাবা?
নাটক। নাটক।
নাটক করছে। আমাদের বাঙালি জাতির সাথে যে নাটক করছে, এখন শিশুরাও বুঝতে পারছে যে এদেশের মানুষ খুব সহজ সরল, এই দেশের মানুষ ইমোশনাল, তাদের সাথে নাটক করছে। আমরা, আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন, আমরা সবাই এই বিষয়টা প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের বাঙালি জাতির সাথে নাটক করা বা এই বাঙালি জাতিকে বোকা বানানো বন্ধ করা হোক। মার্কেটিং করার অনেক কৌশল থাকতে পারে, কিন্তু এই কৌশলটা আসলে খুবই সুন্দর হয়নি, একটা অসুন্দর কৌশল হয়েছে। এই দেশের মানুষের সাথে প্রতারণা হয়েছে, এই দেশের মানুষকে বোকা বানানো হয়েছে। যে আবেগটা কাজে লাগিয়ে আইপিএল এ মোস্তাফিজকে কিনা হয়, যে আবেগটা কাজে লাগিয়ে ইংলিশ লিগে বাংলাদেশের বিজ্ঞাপন মানে বাংলাদেশের নামে স্ট্যাটাস দেওয়া হয়, যে আবেগটা কাজে লাগিয়ে আর্জেন্টিনা জামাল ভুঁইয়াকে কিনেছিল, এইসব আবেগপ্রবণ বোকা বানানোর ব্যবসা বন্ধ করা হোক। এর প্রতিবাদ স্বরূপ আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরে কথা বলবো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।